শুভ দুপুরবেলা বন্ধুরা, আজ দুপুরবেলার থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো সকালে সব কাজ সেরেছি, কাচা ধোয়া সব করেছি। তো মেয়েরা বাড়িতে ছিল না, মেয়েরা স্কুলে গিয়েছিল, আর আমারও ভালো লাগছিল না গো। আমি দেখো শুয়েছিলাম। তো নাকটা দেখো এটা শুকিয়ে শুকিয়ে এসছে, তো চচ্চর হয়ে এসছে, ব্যথা করছে। আর এই যে আমি ওষুধ খাওয়াতে না খুব মাথা ঘোরাচ্ছে, আর আমার দাঁতের গোড়াটা না আবার ডাক্তারের কাছে যাওয়ার দরকার গো। কী জানি দাঁতের গোড়াটা না পাকা পাকা ভাব হয়েছে হালকা হালকা, আর ব্যথাও করছে। আর এই দেখো সব কিছু কিছু তুলে নিয়ে এসে ছাড়িয়ে দিয়েছি। আর বিছানার চাদরটা না এই দড়িতে ছিল, এই পাশের দড়িতে, যেদিকে বাসন কুসন মাজি, তো ওদিকে শুকাচ্ছিল না, তো ঘরে নিয়ে এসে ছাড়িয়ে দিলাম বিছানায় পাতার জন্যে। তো এখন বিছানায় পেতে নেব। আর এই যে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে থুয়ে দিলাম, আর যেগুলো হালকা হালকা ভেজে আছে ওগুলো আমি ছাড়িয়ে দিয়েছি। আর আমার চুড়িদারটা মেলা রয়েছে, ওটাও শুকিয়ে গেছে, ওটা ভাঁজ করে নেবো, আগে চাদরটা পেতে নিই। তো আমার সকল বন্ধুদেরকে জানাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো, সবাই ভালো থাকো। আমার দিদি ভাই, দাদা ভাই, আমার বোনেরা, আমার গুরুজনেরা সবাই খুব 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 ভালো থেকো তোমরা। আজ অক্ষয় তৃতীয়ার দিন তোমরা খুব হাসি খুশিতে থেকো, সবাই ভালো থেকো। আর কালকে ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চিত্রলেখা দিদি ভাই কমেন্ট করেছো গাছের কুমড়োর শাক কেটে খাওয়া স্বাদই আলাদা। সত্যি আমাদের কুমড়োর গাছের স্বাদ, মানে ডাঁটাগুলো তো এত স্বাদ, আমি তো ডাঁটা খেতে পারি না, মানে ওই পাতা দিয়েই যেন তো ভাত খাওয়া হয়ে যায়, খুব স্বাদ। তো আবার এই যে গাছের জিনিস সেদিনকে এঁচোড়টা মানে এত স্বাদ ছিল, মানে বলার কথা নেই জানো তো। আর আমি কিন্তু তরি তরকারি খেতে না খুব ভালোবাসি, তরকারি খেতে জানো তো। আমার এই যে মাছ ডিম রানলে না ভাত খাওয়া হয় না, আমার তরি তরকারি রানলে আমার খুব ভালো। আর আমি কিন্তু একটু দেখো তো তরি তরকারি রানলে বেশি করে রান্না করি, যদি থাকে কিন্তু একটু বেশি করে করি, আমি কিন্তু তরকারিটা বেশি ভালো খাই। আবার রূপা দিদিভাই কমেন্ট করেছো যে শাক ভাজাটা দেখানোর জন্যে thanks, অনেক ধন্যবাদ দিদিভাই যে তোমার আমার রান্না তোমার ভালো লাগে। তো অনেক আবার ওই যে কি সুনয়না বোন লিখেছো যে এঁচোড় দিয়ে ডাল করে খাবো, খুব ভালো, সবাই তোমরা খুব ভালো, অবশ্যই করে খেও, খুব টেস্টি গো, খুব ভালো লেগেছে সত্যি। আমার এঁচোড়ের ডাল এখনও মুখে লেগে রয়েছে। আর ওই যে আমার মেয়েরাও বলেছে আবার করতে, কিন্তু ওই যে এঁচোড়ের থেকেও এঁচোড়ের ডালটা সবাই ভালো খেয়েছে। তোমাদের দাদা ভাই তো আমার বোন রাতে ফোন করেছে, দিয়ে বলছে এঁচোড়ের ডালটা কিন্তু খুব ভালো হয়েছে, তোমার দিদি রান্না করেছে। আর অবশ্যই তোমরা করে খেও একদিন এঁচোড় দিয়ে ডাল এইভাবে, দেখবা খুব স্বাদ লাগে। তো ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর সবার মুখে তো সমান লাগে না, আমার কিন্তু খুব ভালো লেগেছে আমাদের চারজনেরই। আর এই দেখো তো ভালো লাগছিল না, তো রান্না করতে পারছিলাম না, আর এই যে রান্নার কিছু নেই, তো এই যে এখন রান্না করছি। কটা বাজে বলো তো? তোমরা শুনলে সত্যিই হাসবে। এখন কিন্তু বাজে 2:30, এখন আমি ভাত বসাবো। 2:30 কেন, মানে 5-10 মিনিট বেশি হয়ে গেছে। আর এই যে ভাত হবে, আর আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা হবে। তো আর এখন আর কিছু রান্না নেই। আর ভাতটা কিন্তু একবারেরই হবে, প্রেশার কুকারে বসাবো। তো দেখো আমার বাড়িতে একদম জঙ্গল হয়ে গেছে। আর কুমড়োর ডাঁটাগুলো দেখছো এই চালে উঠছে, তো এই চালে আর তুলবো না জানো তো, চাল নষ্ট হয়ে যায়। এমনিতেই বারান্দার চাল দিয়ে না একদম জং পড়ে জানো তো, হনুমান এসে লাফালে না রান্না বান্না করলে খুব অসুবিধা হয় গো, একদম টিনের মানে জংগুলো সব পড়ে। তো ওই ডাঁটা দুটো হয়েছে, তো একদিন দেখি ডাঁটা দুটোকে। আর কুমড়োর জালিগুলো যেন কত বড় বড় হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার কাছে তো দেখেছো পুজোর সময় কী সুন্দর কুমড়ো হয়েছে। আর আমার না লাউ গাছ বুনলে হয় না, কিন্তু কুমড়ো গাছ বুনলেই না যেভাবে হোক কুমড়োর এই যে এর আগে যে কাঁচা কাঁচা ভাব কুমড়োটা এনে খেলাম, তো ওই যে গোটা কুমড়োটা 10 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, তো সেই বীজ ফেলেছি তাও গাছ হয়েছে। কুমড়োর বীজ ফেললে গাছ হয় গো। আর তো আর বছর দেখেছো তো ভিডিওতে চাল কুমড়ো গাছও হয়েছিল, 3টে চাল কুমড়ো হয়েছিল, কিন্তু লাউ গাছ বুনলেই হয় না। তাছাড়া দেখো সব ফুল গাছ যেটা বুনি সেটাই হয় কিন্তু। আর এই দেখো মেয়ে কোটনাটা ফেলাতে যাচ্ছে, আর আমি কিন্তু এদিকে ভাজা করছি। আলুটা একটু নেড়ে চেড়ে আগে ভাজা ভাজা করে নিলাম, এবার ভেন্ডিটা দেবো। কেন ভেন্ডি ভাজতে বেশি টাইম লাগে না, আর আলু ভাজতে একটু টাইম লাগে। আর দেখো মেয়ে পড়তে যাবে, মেয়ের আবার পড়া আছে, এদিকে তো দেরি হয়ে গেল আজকে। তো ছোটো মেয়ের পড়া আছে, বড় মেয়ের পড়া নেই। আর আমাদের কিন্তু ভাজা ভাত খেতে আমরা তিন মা বেটিতেই ভালোবাসি। তো হয়ে গেছে, এখন মেয়েদেরকে খেতে দেবো। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে থালাগুলো ধুয়ে নিয়ে আসলাম, এখন আমি এঁটোটা মুছে নেব। তো দেখো শুকিয়ে যায় না, ওই জন্য একটু জল নিয়ে আসলাম ওর মধ্যে করে। আর এই যে জানলা না দিলে না ভাত খাওয়া যায় না, এত রোদ এসে ভরে যায় সেই জানলা দিয়ে, আর লাইটটা সবসময় জ্বালিয়ে রাখতে হয় জানো তো। এদিকে ঘর অন্ধকার অন্ধকার হয়, যখনই কাজ মাজ করি বা লাইট জ্বালিয়েই করতে হয়, কি অসুবিধা হয় জানো। আর এই দেখো ভিডিওটা আবার সন্ধ্যাবেলায় শুরু করলাম। তো এখন এই যে চা হলো, আর একটু জল গরম করে নিলাম। জল গরম দিয়ে ছ্যাঁক দেবো, ওই যে দাঁতে ব্যথা করছে তো, আর আমাকে কিন্তু বলেছে জল গরম করে ছ্যাঁক করতে। আর এদিকে ওই যে মেয়ে পড়তে বসেছে, আর এই যে ছোটো মেয়ে তো ভিডিও করছে, ছোটো মেয়েও পড়তে বসবে। আর ওদের কিন্তু আজকে স্কুল হয়ে গরমের ছুটি পড়ে গেছে। তো এই যে ভিডিওটা আজকে করতে পারিনি, মেয়েরা থাকলে কিন্তু অসুবিধা হয় না। তো দুপুরে স্কুল হলেও করে দিয়ে যায়, সকালে অসুবিধা হয় না। আর এই দেখো দুটো আম কুড়িয়ে থুয়ে গেছে। এই দেখো আমার মেয়েদের কিন্তু এই যে আম খাওয়ার সময় দেখেছো, ওদের বারণ করলে শোনে না, ওরা এই সন্ধ্যাবেলায় আম খায়। যে সন্ধ্যাবেলায় আম খেলে অম্বল হয়, ওরা মানে শুনে না। আর এই দেখো ওরা কিন্তু বটি দিয়ে করতে পারে না, যে ছুরি দিয়ে বানাচ্ছে। আর ওই যে কাসুন্দি আছে, কাসুন্দি দিয়ে খাবে যেন আম।
তো সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা খুব ভালো খুব ভালো থেকো, প্রতিদিন আমার ভিডিওটা দেখে আমার একটু পাশে থেকো। নতুন বন্ধুদেরকে জানাই সবাইকে, যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। আর এই দেখো, তো রাতে এই যে মাংস নিয়ে আসলো, আর এই যে মাংস হবে। তো আমি মশলাটা এখন নিয়ে যাচ্ছি, একদম গুছিয়ে গাছিয়ে নিয়ে যাব, কারণ ওখানে নিয়ে গেলে না বারে বারে আসা যায় না, রাত করে জানো ছুঁচো ইঁদুর মানে খুব ঘোরাঘুরি করে গো আরশোলা। তো ওইখানে রান্নার কাছে গেলে না আমার ওখানেই বসে থাকতে হয়, ওই জন্য একবারে গুছিয়ে গাছিয়ে নিয়ে যাব। আর এমনিতেও আমি যখন রান্না করি না মশলাপাতি গুছিয়ে গাছিয়ে নিয়ে যাই। আর এই যে ধনের গুঁড়ো তো নেই, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এইসব নিলাম, মিট মশলা, সস নিয়ে আসা হয়েছে 2 টাকার দামের একটা। আর এই এটা মিট মশলা। আর এই যে সসটা একবারে কেটে নিয়ে যাব। তো মাংসতে একটু সস টস না দিলে ভালো লাগে না। আর এই যে আদা রসুনটা কিন্তু কুচিয়ে নেব, কেন এই যে এমনিতেও আমি বেশিরভাগই কুচিয়ে নিই, বাটি কম বাটি আবার যখন একটু ঝোল ঝোল করি না তখন বেটে নিই, আর যখন একটু কষা কষা করি না তখন একটু কুচিয়েই নিই। আর দেখেছো ময়দাটা দেখো ফেলে দিল, মানুষে বলার আমি তাও বলিও নি মাখতে। দেখো রাখ মানে এমন বলে না সংসারে আমার, আর সত্যি কথা দু এক সময় মনে হয় কী বলবো, আমার কপালের কথা বলার নেই। দেখো গাবলাটা তো বেঁকে একদম ইয়ে হয়ে গেছে, আর সব উল্টিয়ে ফেলে দিল। কি করব, এই তুলে নিচ্ছি ওপর ওপর থেকে, নিচটা একদম ফেলে দিয়ে ওপর থেকে তুলে নিচ্ছি। আর ওই দেখো ওইদিকে আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন সব বানানো হয়ে গেছে। তো এই যে ময়দাটা তুললে আবার রান্না করতে যাব। তো দেখো অশান্তি, ভালো লাগছে না রান্না করতে, কিন্তু কি করব। তো এই যে আলুটা আগে ভেজে নিলাম, ভালো করে আলুটা আমি ভেজে নিলাম। এবার এই যে গোটা জিরে আর তেজপাতা তেলে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নেব। আর এই দেখো রসুন কিন্তু কুচিয়ে রেখেছি, আর কটা রসুন কিন্তু গোটা রেখেছি। গোটা রসুনটা কিন্তু আমি খুব ভালোবাসি, তো আমার মেয়েও ভালোবাসে, তোমাদের দাদা ভাইও ভালোবাসে, আমার ছোটো মেয়ে কিন্তু ভালোবাসে না। আর আমার মেয়ের আর আমার খুব প্রিয়। দেখো মশলাটা কিন্তু আগে ভালো করে কষিয়ে নিলাম, তো তেল ছেড়ে দিয়েছে। আর মশলা না কষানো হলে না তো ভালো লাগে না। যাই হোক মশলা যদি কাঁচা থাকে সেই জিনিস আমার ভালো লাগে না। আর এই যে আমার কিন্তু মাংস রান্নবো যখনই তখন কিন্তু আমি কষার মধ্যে আলুটা আগে দিয়ে নিই, কেন আলুটা দিলে না ওই আলুটা একদম নরম তুলতুলে হয়ে যায়, আর ওর মধ্যে ঝাল মশলা ঢোকে, তো খুব টেস্টি হয় খেতে আর খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, তোমরা অবশ্যই পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। শুভরাত্রি, সবাই ভালো থেকো।